ঘূর্ণিঝড় remal ভাসাতে চলেছে পশ্চিমবঙ্গকে। এর ধাক্কায় রাজ্যের কয়েকটি জায়গায় অত্যধিক ভারী বৃষ্টি হবে। ঝড়ের তাণ্ডবও কম হবে না। জেলায় জেলায় ঘন্টায় সর্বোচ্চ একশো কুড়ি কিলোমিটার বেগে ঝড় হতে পারে। কলকাতায় ভারী বৃষ্টি হতে পারে। লোকসভা ভোটের আগে রেমালে বিপর্যস্ত পশ্চিমবঙ্গ। ঘূর্ণিঝড় ধীরে ধীরে এগিয়ে আসছে দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলের দিকে। ক্যানিং থেকে তার দূরত্ব ক্রমশ কমছে। আবহাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরে উদ্ভূত গভীর নিম্নচাপ শনিবার সকালেই প্রবল ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে, যার নাম দেওয়া হয়েছে remal। এরপরে উত্তরের দিকে অগ্রসর হয়ে রবিবার মধ্যরাতে তা ধাক্কা মারবে স্থলভাগে। অনুমান করা হচ্ছে, এই ঘূর্ণিঝড় বাংলাদেশের খেপুপাড়া এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের সাগর দ্বীপের উপকূলে সর্বশক্তি নিয়ে আছড়ে পড়বে। স্থলভাগে ঢোকার সময় তা প্রবল ঘূর্ণিঝড় হিসেবেই থাকবে। তবে এর জেরে শনিবার থেকেই কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাতেও ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়ার কথা বলেছে আবহাওয়া দপ্তর। শুক্রবারের কড়া রোদ দেখে বোঝাই যায়নি একদিন বাদেই আকাশ কালো করে শুরু হবে বৃষ্টি। ঘূর্ণিঝড়ের জেরে রবিবার থেকে বৃষ্টি বাড়বে। অতি ভারী বৃষ্টির সঙ্গে শুরু হবে একশো থেকে একশো দশ কিলোমিটার গতিবেগের ঝড়। আর তার জেরে শুক্রবার দুই জেলার উদ্দেশ্যে লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। কলকাতায় ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার গতিতে ঝড়ের আশঙ্কা থাকছে। সেই সঙ্গে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। কলকাতায় একশো মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির জন্য কলকাতায় জারি হয়েছে কমলা সতর্কতা। আলিপুর আবহাওয়া অফিস জানাচ্ছে, শনিবার থেকে দক্ষিণবঙ্গের সব জেলায় থাকছে বৃষ্টির পূর্বাভাস। সেই সঙ্গে সর্বোচ্চ চল্লিশ কিলোমিটার বেগে বইতে থাকবে ঝোড়ো বাতাস। শনিবার দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে। রবিবার ঘূর্ণিঝড়ের জেরে গোটা দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি চলবে। ওই দিনের জন্য দুই চব্বিশ পরগনায় লাল সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, নদিয়ায় জারি হয়েছে কমলা সতর্কতা। ওই সব জেলায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস দেওয়া হয়েছে। রবিবার দক্ষিণের বাকি জেলার জন্য জারি হয়েছে হলুদ সতর্কতা। ওই সব জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। পূর্ব বর্ধমানে ঝড় হতে পারে ঘন্টায় সর্বোচ্চ সত্তর কিলোমিটার বেগে। রবিবার মাঝরাতে রেমালের মাটিতে আছড়ে পড়ার কথা। আর সেই জন্য আগামী সোমবারও দুই চব্বিশ পরগনা জারি করা হয়েছে লাল সতর্কতা। তবে রবিবারের থেকে ঝড়ের গতিবেগ কম থাকবে সোমবার। দুই চব্বিশ পরগনায় নব্বই থেকে একশো কিলোমিটার বেগে ঝড় বইতে পারে। সঙ্গে চলবে অতি ভারী বৃষ্টি। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ সোমবারের জন্য জারি করা হয়েছে কমলা সতর্কতা। ওইসব জেলায় ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটারের গতিতে বইতে পারে ঝড়। এদিকে ঘূর্ণিঝড় রেমালের আঘাতের আশঙ্কায় আতঙ্কে রয়েছেন সুন্দরবনের বাসিন্দারা। শুক্রবার পুলিশ প্রশাসনের তরফে সুন্দরবন এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। মাইকে করা হয়েছে ঘূর্ণিঝড়ের প্রচার।